বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তোকে অনেক ভালোবাসি, লেখিকা মেঘা আফরোজ, পর্ব চার। ড্রয়িং রুমে বড় কাকিমা, মা, আমি আর অথই বসে আছি। কাকিমা তো মুখটা কালো করে বসে আছে। আজ যে আদ্য ভাইয়ের কী হবে, উফ, ভেবেই আমার আনন্দে নাচতে ইচ্ছে করছে। আমরা যখন ফুচকা খাচ্ছিলাম তখন দেখলাম আদ্র ভাইয়া আর একটা মেয়ে বসে আছে। দেখে মনে হয়েছিল মেয়েটির মন খারাপ ছিল। আদ্র ভাইয়া কাকে যেন বারবার ফোন দিচ্ছিল আর মেয়েটির দিকে তাকিয়ে কিছু বলছিল। ব্যাস, এতটুকু দেখে অথই আর আমি হতবাক, কারণ আদ্র ভাইয়া যে কোনো মেয়ের সাথে অমন একটা জায়গায় যাবে ভাবিনি, তাই ধরে নিলাম ওটা ওনার গার্লফ্রেন্ড। আমি বাড়িতে এসে কাকিমাকে সবটা বললাম। বলবোই না কেন, আদ্যা ভাইয়া সেদিন শুধু শুধু আমাকে চড় মারলো, খারাপ কথা শোনালো, আর আমি ছেড়ে দেব তা তো হবে না। কলিং বেল বেজে উঠল। অথই গিয়ে দরজা খুলে দিতেই আদ্য ভাই ওর মাথায় একটা টোকা দিকে হেসে ভিতরে ঢুকলো। ওনার পিছনে আরও একটা ছেলে ঢুকলো। এটা আবার কে ওনার সাথে, এটাই ভাবছি। আদ্য ভাইয়া কাকিমার কাছে এসে ছেলেটার দিকে তাকিয়ে বলল, সাদাব, এ হলো আমার মা, আর ওইটা আমার ছোটো কাকিমা। মাকে দেখিয়ে, মা ও হলো আমার ফ্রেন্ড। শুধু ফ্রেন্ড বললে ভুল হবে, ও আমার খুব কাছের একজন ভালো ফ্রেন্ড। স্কুল কলেজে একসাথে পড়েছি, বাট ভার্সিটিতে ওকে পাইনি, দেশের বাইরে চলে গেছিলো, দুই দিন আগেই ফিরেছে। সাদাব কাকিমার সামনে এসে সালাম দিয়ে হাসি মুখে কাকিমাকে বলল, কেমন আছেন আন্টি? কাকিমা সালামের উত্তর নিয়ে গম্ভীর মুখে বলল, হুম ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ আন্টি, আমি খুব ভালো আছি। আদ্রর মতো একটা বন্ধু থাকলে খারাপ থাকার প্রশ্নই আসে না। ঠিক আছে বাবা, তুমি আদ্রর রুমে গিয়ে রেস্ট করো, আমি চা পাঠাচ্ছি তোমার জন্য। অথই যা তো সাদাবকে উপরে আদ্র রুমটা দেখিয়ে দে। মা আমি যাচ্ছি তো, অথই তোকে যেতে হবে না। আদ্র, তোর সাথে আমার কিছু কথা আছে, তুই এখানেই থাক। সাদাব তুমি যাও, অথই ভাইয়াকে নিয়ে যাও। সাদাব আদ্র ভাইয়ার দিকে একটু তাকিয়ে অথইয়ের সাথে উপরে চলে গেল। আমি এতক্ষণ চুপচাপ সব দেখছিলাম, এখন কাকিমার দিকে ইশারা করে বললাম কিছু বলতে। মা কি বলবে বলো? আর তোমাকে এত গম্ভীর দেখাচ্ছে কেন? আদ্র, তুই আজ বিকেলে কোথায় ছিলি? কোথায় ছিলাম মানে? তোমাকে তো বলেই গিয়েছি ফ্রেন্ডের সাথে দেখা করতে যাব, আর আমি সাদাবের সাথে দেখা করতে গিয়েছিলাম। তাই বুঝি? তাহলে লেকের পাড়ে একটা মেয়ের সাথে কে বসেছিল? আরিশা অথই তো ভুল দেখেনি তাই না? মেয়ে মানে?
এটুকু বলে আদ্র ভাইয়া আমার দিকে তাকালো। আমি কিছু না বলে কাকিমার পিছনে গিয়ে দাঁড়ালাম। মা, ওরা এসে যা বলেছে সেটাই তুমি বিশ্বাস করে নিলে, আর তার জন্য মন খারাপ করে আছো? আগে তো সবটা শুনবে নাকি? কি শুনবো? হ্যাঁ, আজ পর্যন্ত তুই যা যা করেছিস, কার সাথে মিশেছিস, সব আমাকে বলেছিস। আমাকে না বললেও তোর ছোট কাকিমাকে বলেছিস। আর আজ এত বড় একটা বিষয় লুকিয়ে গেলি। ওই মেয়ের সাথে তোর কতদিনের সম্পর্ক বল? মা, এসব কি বলছো তুমি? আমার কোনো মেয়ের সাথে সম্পর্ক নেই। তাহলে মেয়েটি কে ছিল? মা বলে উঠলো, আপা বাদ দাও না, ছেলে বড় হয়েছে, সম্পর্ক থাকতেও পারে। আদ্র, তুই রুমে যা, সাদাব তোর রুমে গিয়ে একা একা বসে আছে। না ছোটো কাকিমা, আমাকে সবটা ক্লিয়ার করতে দাও। মা শোনো, হ্যাঁ, আমি লেক পাড়ে একটা মেয়ের সাথে বসেছিলাম, ওর নাম পৃথা, আর ও হলো সাদাবের গার্লফ্রেন্ড। সাদাবের সাথে ওর দু বছরের রিলেশন। কোনো একটা কারণে ওদের মাঝে ঝগড়া হয়েছিল। সাদাব ওর কল পিক করতো না, তাই বাধ্য হয়ে পৃথা আমাকে কল দিয়ে বলে সাদাবের সাথে দেখা করিয়ে দিতে। পরে আমি সাদাবকে ওই লেক পাড়ে আসতে বলি, আর পৃথাকেও। সাদাবের আসতে দেরি হয়েছিল, পৃথা আগে চলে এসেছিলো, তাই আমি ওর সাথে বসেছিলাম। বুঝেছো এখন? নাকি সাদাবকে ডেকে এর প্রমাণ দিতে হবে? আমি তো সবটা শুনে হা হয়ে গেছি। হায় আল্লাহ, সবটা না জেনে এত বড় ভুল করলাম আমি। আদ্র ভাইয়া তো মনে হচ্ছে রেগে গেছে, আজ আমার কি হবে কে জানে। মা কাকিমার দিকে এগিয়ে এসে বলল, আপা আমি তোমাকে বলেছিলাম হয়তো কোনো ভুল আছে, কিন্তু তুমি আরিশা অথইয়ের তালে তালে মেলালে। এবার হলো তো ছেলেটা কষ্ট পেল। কাকিমা আদ্র ভাইয়ের সামনে গিয়ে নরম স্বরে বলল, আদ্র মাকে ভুল বুঝিস না বাবা, তুই তো আমার সাথে সব শেয়ার করিস, তাই এ বিষয়টা শুনে খারাপ লাগছিল। মা এভাবে বলল না, ভুল বুঝেছিলে সেটা মিটে গেছে, আমি তোমাকে ভুল বুঝিনি। শুধু এতটুকু বিশ্বাস রাখো, তোমার ছেলে তোমাকে না জানিয়ে কোনো মেয়ের সাথে রিলেশনে জড়াবে না। মা আমি এখন রুমে যাই। হুম। কাকিমা ভাইয়ের কপালে একটা চুমু দিয়ে বলল, আচ্ছা যা, তোদের জন্য নাস্তা পাঠাচ্ছি আমি। আদ্র ভাইয়া চলে যেতে গিয়ে আবার ঘুরে আমার দিকে রাগি চোখে তাকিয়ে বলল, মা তোমাদের আদরের মেয়ে আরিশাকে বলে দিও, সব সময় আমরা সামনে যা দেখি তা সত্যি নাও হতে পারে। শুধু শুধু মনের রাগের জন্য অন্যকে কারো কাছে কখনো যেন ছোট না করে। আদ্র ভাইয়া উপরে চলে গেল। বুঝতে পারছি আমার উপর খুব রেগে আছে, আমাকে সব সময় আরও বলে ডাকে। আর আজ আরিশা বলল, এতেই বুঝতে পারছি আমি ভুল করে ফেলেছি। দূর, আমার মাথায় কি কিছুই নেই। আগে আদ্র ভাইয়ের কাছে শুনে নিলেই তো পারতাম, এখন নিজেরই খারাপ লাগছে। মা এসে আমাকে বলল, তোর কি বুদ্ধি হবে না কখনো? কম তো বড় হসনি। আদ্র তোর বড় যা দেখেছিস নিজের মাঝেই রাখতি, আপার কাছে বলতে এলি কেন? এখন তো ছেলেটাও কষ্ট পেল, আপারও হয়তো খারাপ লাগছে। অনু, ওকে এভাবে বলিস না, বুঝতে পারেনি ও। আরিশা তুই নিজের ঘরে যা এখন, এসব নিয়ে আর কোনো কথা বাড়ানোর দরকার নেই।
আপা তুমি ওকে কিছু বলতে দাও না কেন বলো তো? ওর থেকে আমাদের অথই বেশি বুদ্ধি নিয়ে চলে। কথাগুলো বলে মা রান্নাঘরের দিকে চলে গেল। কাকিমা আমার গালে হাত রেখে হেসে বলল, মন খারাপ করিস না, আমি কিছু মনে করিনি, তুই উপরে যা। আমি মাথা নাড়িয়ে চলে আসলাম। সত্যি খুব খারাপ লাগছে আমার। আদ্র ভাইয়া রাগ করলো, কাকিমারও মন খারাপ হয়েছে, আর মাও বকলো আমাকে। রাত প্রায় সাড়ে দশটা বাজে, রুমে পানি নেই, নিচে যাচ্ছি পানি খেতে। সিঁড়ির কাছে আসতে কাকিমাকে দেখলাম ট্রে হাতে নিয়ে উপরে আসছে। কাকিমা আমাকে দেখে বলল, আরিশা তোকে পেয়ে ভালোই হলো, কফির ট্রেটা নে তো, আদ্র আর সাদাব ছাদে আছে, একটু দিয়ে আয়। কাকিমা আমি যাব? আদ্র ভাইয়া তো রেগে আছে আমার উপর। আরে ও হয়তো ভুলে গেছে, তোর উপর ও রেগে থাকতে পারে নাকি? নে ধর, দিয়ে আয়, ঠান্ডা হয়ে যাবে। আমি কাকিমার থেকে কফি ট্রেটা নিয়ে ছাদের দরজায় এসে দাঁড়ালাম। ভয় করছে আদ্র ভাই যদি ওনার বন্ধুর সামনে আমাকে বকে। মনে সাহস জুগিয়ে এগিয়ে গেলাম। ছাদের রেলিং ধরে সামনে তাকিয়ে দুজনে খুব হাসাহাসি করছে, কথা বলছে। আমি পেছনে দাঁড়িয়ে বললাম, ভাইয়া তোমাদের কফি। আদ্র ভাইয়া সাদাব দুজনেই তাকালো। আদ্র ভাইয়া রাগী গলায় বলল, তোকে কে বলেছে কফি আনতে? মা কোথায়? কাকিমা আমাকে দিল তোমাদের দিয়ে দেওয়ার জন্য। ও ঠিক আছে, রেখে যা। আমি মাথা নাড়িয়ে ট্রে থেকে কফির কাপ দুটো রেলিংয়ের উপর রেখে চলে আসতে নিলে সাদাব ভাই বলে উঠল, এই দাঁড়াও দাঁড়াও, তুমি নিশ্চয়ই আরিশা রাইট? আদ্র তোমাকে আরও বলে ডাকে? আমি একটু হেসে বললাম, হুম আমি আরিশা। সাদাব ওকে যেতে দে তো। আরও তুই যা। আরে যেতে তো দেবোই, আগে একটু কথা বলি, যার কথা সবসময় শুনি তার সাথে একটু কথা না বললে কি হয়? আরিশা আমিও তোমাকে আরও বলে ডাকলে মাইন্ড করবে তুমি? না ভাইয়া ডাকতে পারেন। ও thanks. জানো তো আরও তোমাকে নিয়ে অনেক কথা শুনেছি, তবে যতটা শুনেছি এখন তেমন মনে হচ্ছে না। তুমি নাকি অনেক বেশি কথা বলো। কই এখন তো তেমন কিছুই বলছো না। তবে একটা বিষয় মিলে যাচ্ছে, তোমার চেহারা, তোমার চুল, তোমার হাইটের যে বর্ণনা পেয়েছিলাম সেটা মিলে গেছে। আমি অবাক হয়ে সাদাব ভাইকে বললাম, আমাকে নিয়ে অনেক কথা শুনেছেন আপনি, আর আমার বর্ণনা কে দিয়েছে আপনাকে? আমি তো ইম্পর্টেন্ট কেউ না। সাদাব ভাইয়া কিছু একটা বলতে নিলে আদ্র ভাই বলল, সাদাব তুই যদি এই বেয়াদব মেয়েটার সাথে আর একটা কথা বলিস তাহলে তোকে তুলে আমি ছাদ থেকে ফেলে দেবো। আরও তুই এখনও কেন দাঁড়িয়ে আছিস, যা এখান থেকে। আদ্র ভাইয়ের ধমক দিয়ে বলায় আমি কিছুটা কেঁপে উঠলাম। তবে এটা ভেবে খারাপ লাগছে উনি সাদাব ভাইয়ের কাছে আমাকে বেয়াদব মেয়ে বলল কেন। আমি চলে আসলাম ওখান থেকে। রুমে এসে ভাবছি সাদাব ভাইয়া এসব কেন বললো, কে বলেছে আমার ব্যাপারে ওনাকে? আদ্য ভাইয়া ছাড়া তো এবারে কেউ ওনাকে চিনতো না, তাহলে কি আদ্য ভাইয়া বলেছে? হুম, হতেও পারে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।